ব্যারাকপুর পৌরসভা পরিচালিত পৌর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ২-এ উদ্বোধন হলো এলাইজা মেশিন। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভা পরিচালিত পৌর সুস্বাস্থ্য কেন্দ্র ২ মুক্তপুকুরে উদ্বোধন হলো অত্যাধুনিক এলাইজা মেশিন। বৃহস্পতিবার এই এলাইজা মেশিনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, রাজা পাসওয়ান, পৌরপিতা সুরেন্দ্র ভার্মা, পৌরমাতা সঙ্গীতা চট্টোপাধ্যায়, মধুরিমা বেরা, পৌর আধিকারিক শুভেন্দু মণ্ডল সহ অন্যান্য আধিকারিকেরা। ব্যারাকপুর পৌরসভার স্বাস্থ্যকর্মীদের সঙ্গেও কথা বলেন পৌরপ্রধান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও পৌর পরিষদ সদস্য স্বাস্থ্য নওসাদ আলম জানান।
শুনুন, আমাদের ব্যারাকপুর পৌরসভার তিনটে হেলথ সেন্টার আছে। একটা হচ্ছে 5 নম্বর ওয়ার্ডের বাগচিপাড়া, একটা হচ্ছে সুভাষ কলোনি 3 নম্বর ওয়ার্ড, আর একটা হচ্ছে আজকে যেখানে আছি সেই মুক্তপুকুর। এই তিনটে হেলথ সেন্টারে যে নাগরিক পরিষেবা, বিশেষ করে স্বাস্থ্যের ব্যাপারে, সেটা আমরা আগাগোড়াই দিয়ে থাকি। এখানে প্রতিদিন যারা এমবিবিএস ডাক্তার যারা আছে, তারা 10টা থেকে 4টা অবধি তারা ওপিডি করেন, তাদের সাথে নার্সিং ব্যবস্থা থাকে এবং তাদের যে পেশেন্ট আসে সে পেশেন্টের যে ওষুধ লাগে সেটা সম্পূর্ণ বিনামূল্যে এখান থেকে দেওয়া হয়, তিনটে সেন্টারেই দেওয়া হয়। তার সাথে সাথে তাদের যেসব টেস্টের প্রয়োজন, আমাদের এখানে প্রায় 100 রকম টেস্টের ব্যবস্থা আছে। এবং সব থেকে এই সময়টা যেটা চারিদিকে ডেঙ্গু আতঙ্ক মানুষের কাছে, এবং একটু জ্বর হলে ডাক্তারের কাছে গেলে ডাক্তার সাথে সাথে ডেঙ্গু টেস্ট করতে দেয় এবং সেটা প্রাইভেটলি দেখা যায়, সেখানে প্রায় 1,500-2,000 টাকা করে খরচ। সে সম্পূর্ণ বিনামূল্যে এখানে সেই ডেঙ্গু টেস্ট, আমরা দুটো মেশিন আমরা এখানে ইনস্টল করলাম এবং অত্যাধুনিক মেশিন এটা ইনস্টল করলাম। আমাদের পরশুদিন একটা বাগচিপাড়া উদ্বোধন হয়েছে হেলথ সেন্টারে, আজকে আমরা মুক্তপুকুরে একটা সম্পূর্ণ বিনামূল্যে এই টেস্টের ব্যবস্থা। এটা পৌরসভার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, শুধু ভর্তি করে রাখা হয় না, বাকি সব চিকিৎসা এখানে হয়।
না, আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব বললেন অনেক ধরনের টেস্ট, আর টেস্ট থেকে বেশি বড় ব্যাপার আছে, যেহেতু দেখবেন আমাদের এই যে তিনখানা যে স্বাস্থ্যকেন্দ্র আছে, স্বাস্থ্যকেন্দ্রতে বিশেষ করে যে বিনামূল্যে যে চেক আপগুলো হচ্ছে, বিশেষ করে আমাদের যে ডাক্তারবাবুরা বসছেন, আমাদের মানুষের মধ্যে একটা ধারণা থেকে যে বিনামূল্যে ফ্রিতে থাকলে চিকিৎসা ভালো হয় না, ডাক্তার ভালো থাকে না, ওষুধ ভালো পাওয়া যায় না। আমরা এখানে দেখেছি ভালো ভালো মানুষই এসে কিন্তু এখানে থেকে ওষুধ নিয়ে যান। এবং এই যে ব্লাডের যে 14খানা কম্পোনেন্টের যে টেস্ট, এই টেস্টটা আমরা যদি বাইরে করাতে যাই, চেয়ারম্যান সাহেব বললেন যেমন 3 থেকে 4 হাজার টাকা মিনিমাম তো লাগবেই লাগবে। আর এখন যদি আপনার জ্বর হয়ে যায়, যে কোনো ডাক্তারের কাছে যাবেন, প্রেসক্রিপশনের উপরে প্রথমে প্রেসক্রাইব করবেন ডেঙ্গু টেস্ট, ওষুধ লেখার আগেই লিখে দেবেন যে ডেঙ্গু টেস্ট। তো আর ভয়ের ব্যাপার নেই। আমি আগেও বলেছিলাম যে ব্যারাকপুর পৌরসভা আপনাদের সাথে আছে, আপনাদের পাশে ছিল এবং থাকবে। তার একটা উদাহরণ হলো এই এলাইজা মেশিন। আর এখানে টেস্ট, ওষুধ সবই দেওয়া হয়। তারপরেও যদি কোনো অসুবিধা থাকবে, আমাদের বিরাজ মোহিনী মাতৃসদন আছে, যেখানে বেডের ব্যবস্থা আছে, সেখানে আবার ট্রিটমেন্টের ব্যবস্থা আছে। Thank you.
সেটা তোমরা সেই বাড়ির নাম নোট করে নিয়ে আসবে এবং সেখানে পরিমাত্র দেবে। এই যে আমরা একটা লিফলেট করছি, আমরা লিফলেট করছি, তোমাদের প্রত্যেক বাড়িতে এই লিফলেটটা।
একটা ক্লাবে দিচ্ছে, আমরা তার জন্য নিয়ে যাই। যে সব থেকে বয়স্ক লোক তারই আধার নাম্বার দিচ্ছে, আর বাদ বাকি দিচ্ছে না। হ্যাঁ, এই সময় আধার কার্ড দেওয়া যাবে না নাম্বার।
ম্যাটার আলাদা আছে, ওখানে ফ্ল্যাট বাড়ি প্রচুর আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।